অনেক দিন ধরে মেয়ে বায়না করছিল অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে ডাল খাবে। মেয়ের বায়না শুনে আজকে বাড়িতে বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, ডাল বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। আমি নিয়েছিলাম দেড়শো গ্রাম, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। প্রথমে ডালটাকে শুকনো কড়াতে ভালো করে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মুগ ডাল সেদ্ধ হতে চায় না। তো তার জন্য আমি হালকা করে ভেজে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর নুন হলুদ দিয়ে ঘেটে নিলাম। এরপর কড়া ধুয়ে কড়াতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল এবং তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মাথা। এরপর মাছের মাথাটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মাথাটা লাল করে ভেজে নিয়ে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম। যেহেতু ডালে দেবো সেহেতু মাথাটা একটু না ভেঙে নিলে গোটা গোটা থাকলে ডালটা খেতে ভালো লাগবে না। এবার মাথা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, কিছুটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তোমরা কী কীভাবে মাছের মাথা দিয়ে ডাল করো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা খেতে ভালোবাসো সেটাও জানাবে। আমি তো খেতে ভীষণ ভালোবাসি। এরপর ফোড়নটা নেড়ে তার মধ্যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা কিছুটা টমেটো। টমেটোটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তোমরা চাইলে বাটাও দিতে পারো অথবা গ্রেট করেও দিতে পারো। আমার যেহেতু বেটে রাখা ছিল তাই আমি বাটা দিয়েই করেছি। এরপর দিয়ে দিয়েছিলাম একটু নুন, একটু হলুদ আর দিয়েছিলাম কিছুটা মিষ্টি। এরপর ভালো করে সবটা মিশিয়ে নিয়ে মশলাটা আবারও কষে নিতে হবে। কষে নিয়ে এরপর ভেজে রাখা মাথাগুলো তার মধ্যে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষতে হবে। ভালো করে মশলার সঙ্গে মাথাটা কষিয়ে নিয়ে তারপর সিদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা তার মধ্যে ঢেলে দিলাম। যেহেতু ডালটা আমি বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছিলাম, তাই এখন মাথাগুলো দিয়ে আবারও বেশ একটুখানি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে একটু ফুটে আসলে সেদ্ধ হয়ে গেলে তার উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নেব। অল্প একটু গরম মশলা ছড়িয়ে আবারও নেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির মতো মাছের মাথা দিয়ে ডাল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর কারা কারা বাড়িতে ট্রাই করেছো অবশ্যই জানিও। আমার ডালটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল।